ঢাকার নির্বাচনে জামায়াত এবার সাদিক কায়েম, গালিব আর সিবগাকে নামিয়ে কি চমক দেখাতে চলেছে? স্বাগতম 36J24-এ। রাজনীতির অজানা দিক জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আন্তর্জাতিক গণমাধ্যম আলজাজিরা সম্প্রতি এক প্রতিবেদন প্রকাশ করে, যেখানে জুলাইয়ের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ নেতৃত্বদানকারী হিসাবে আবু সাদিক কায়েমকে সামনে আনা হয়েছে। তিনি শুধু ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদকই ছিলেন না, ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। জুলাইয়ের সময়কার ঘটনা বলার ধরনেই বোঝা যায়, সাদিক ছিলেন সব ঘটনার কেন্দ্রে। অথচ তার সহযোদ্ধারা আজ জাতীয় নেতা হলেও সাদিক এখনও ছাত্রনেতা হিসেবেই রয়ে গেছেন। রাজনীতি বিশ্লেষকদের মতে, সাদিক যদি তৎকালীন সময়েই উপদেষ্টা হিসেবে সরকারে যোগ দিতেন, তাহলে আজকের অনেক সিদ্ধান্ত জামায়াতের বিপক্ষে যেত না। যেমন মুক্তিযুদ্ধের সংজ্ঞায় জামায়াত বিরোধী ব্যাখ্যা দিয়ে যে গেজেট এসেছে, তা হয়তো ঠেকানো যেত। এখন গুঞ্জন উঠেছে সাদিক বাকসুর ভিপি পদে লড়বেন। কিন্তু প্রশ্ন হল, যিনি জাতীয় নেতৃত্বের যোগ্য, তাকে কি ছাত্র রাজনীতিতে বেঁধে রাখা উচিত? বরং ঢাকার কোনো আসনে তাকে জামায়াতের প্রার্থী করা গেলে তরুণদের মাঝে তার গ্রহণযোগ্যতা বড় ভূমিকা রাখতে পারত। ঢাকায় জামায়াতের প্রভাব খুব সীমিত, কিন্তু প্রার্থীর ইমেজ যদি হয় শক্তিশালী, তাহলে ভোটের ফল পাল্টে যেতে পারে। তাই সাদিকের মতো নেতাকে যদি প্রার্থী করা হয়, তাহলে তা হতে পারে এক বড় পলিটিক্যাল ট্রাম্প কার্ড। শুধু সাদিক নন, জামায়াত চমক দিতে পারে আরেকজন আলোচিত মুখ, প্রফেসর মির্জা আলিফকে দিয়ে। আমেরিকায় অধ্যাপনা করেন, তরুণদের মাঝে তার গ্রহণযোগ্যতাও রয়েছে। ঢাকায় তার মতো একজনকে দাঁড় করালে নির্বাচনের দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। তৃতীয়জন শিবিরের সাবেক দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। জেনজেড তরুণদের মাঝে তার জনপ্রিয়তা ব্যাপক, অনেকটা শেখ তন্ময়ের মতো, যিনি হঠাৎই জনপ্রিয় হয়ে উঠেছিলেন। এই তিনজনকে ঢাকায় নির্বাচনে আনলে জামায়াত শুধু বিএনপিকে হারাতে পারবে না, বরং নিজের অবস্থানও মজবুত করতে পারবে। আপনার কি মনে হয়, সাদিক, গালিব ও সিবগাকে ঢাকায় নামিয়ে ভোটের ময়দানে নামা কি হবে জামায়াতের সেরা কৌশল? মতামত জানান কমেন্টে। আর হ্যাঁ, এই রকম বিশ্লেষণ পেতে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন 36J24-এ। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাল্লাহ।